আজ পঁয়ত্রিশ বছর বিবাহিত জীবনের ইতি টানলাম। এখন আমার বয়স তেপ্পান্ন। একটা পুত্র সন্তানের মা আমি। পুত্রের বয়স ত্রিশ। বিয়ে করিয়েছি, বউ নিয়ে বিদেশ পাড়ি জমিয়েছে। মনির হোসেন আমার ছেলের নাম। বুদ্ধি হবার পর থেকে দেখে এসেছে একজন মা কতটা ধৈর্যের পরীক্ষা দিতে পারে। আমি তখন ইন্টার দিয়েছি। আনোয়ার হোসেন আমার স্বামী, সুদর্শন পুরুষ। একবার কোনো মেয়ের নজরে পড়লে সারা জীবন মনের পর্দায় টাই করে নেবে এমন একটা অবস্থা। আমাদের বাড়ির চারটে বাড়ির পর ওরা ভাড়া এলো। আমিও চোখে পড়ার মতো রূপ নিয়ে জন্মেছি। আনোয়ার মানে আনু কিভাবে আমাকে কোথায় দেখেছে। কয়েক মাস পর ওদের বাড়ি থেকে বিয়ের প্রস্তাব এলো। ঢাকায় বাড়ি আছে, তবে ওখান থেকে অফিসে যাতায়াত সমস্যা, দূরে হয়ে যায় অফিস। ব্যাংকার মানুষ, ভালো ছাত্র ছিল। আমার পরিবার অমত করেনি। আমি তখন অনার্সে পড়ি। একটা মানুষ যে বউকে এত ভালোবাসতে পারে তা আমি কখনো দেখিনি। কাজিনদের, বান্ধবীদের বিবাহিত জীবন দেখে তাই মনে হতো। আমি মাস্টার্স করেছি। ছেলে আমার কুল জুড়ে সারাদিন ছুটোছুটি, ওই দেখে সময় কেটে যায়। আনু ও আমার ছেলের প্রতি খুব দুর্বল। আটটা বছর কোথায় যে কেটে গেল বুঝতে পারলাম না। ইদানিং আনু মানে আমার স্বামীর আচরণ আমাকে ধাক্কা দিতে লাগলো। অফিসে ফোন করলে বিজি বিজি বিজি, দশবার করলে একবার পিক করে। যদি জানতে চাই তবে একই কথা, ব্যাংকে কি আমাকে বসিয়ে বসিয়ে টাকা দিবে? অফিসের ব্যস্ততা এখনো বাসায় এড়িয়ে চলার মাত্রা দিন দিন বেড়ে চলছে। একসময় বুঝতে পারি সহ্যের সীমা অতিক্রম করেছে। কথা কাটাকাটি শুরু হয়ে গেল। মনির সব বুঝে। আমার চোখে পানি দেখলে দ্রুত সরে পড়ে। দরজা বন্ধ করে কান্নাকাটি করি। এভাবে চললে ছেলেটা মানসিক রোগী হয়ে যাবে। আমার কান্না বন্ধ, কথা কাটাকাটিও কম। এখন রাতে ঘুম ভেঙে উঠেও আনুর কথা মানে আমার স্বামীর কথা বলা শুরু হয়েছে। চাকরি করতে চাইলাম, ডিভোর্সের ভয় দেখায়, আমিও ভয় পাই। মনির ব্রোকেন ফ্যামিলির সন্তান, পারলাম না। দুপুরের পর কাজ থাকে না। মনির ক্লাস শেষ করে কোচিংয়ে যায়, ফেরে সন্ধ্যার পর। আমি মনের মতো নিজে পরিপাটি করে সাজিয়ে পুরো বান্ধবীদের বাসায় আড্ডায় বসি। ওদের স্বামীরা ফিরলে আমি ঘরমুখী হই। ছেলেও চলে আসে। হালকা পাতলা নাস্তা বানাই। মনিরকে দুধ খাবার অভ্যাস করিয়েছি। নুডলস, পাস্তা, স্যান্ডউইচ বানাই। আমি এক কাপ ঘন দুধের চা খাই। মা ছেলের গল্প করতে করতে আমার স্বামী ফিরে আসে। আমি কোনো আগ্রহ দেখাই না, সেও গ্রাহ্য করে না। এখন লক্ষ্য করেছি সে আমার সাজুগুজু আর চোখে দেখে। আমিও মনের আনন্দে কাজকর্ম করি। এভাবে চলছে। ছেলে বড় হচ্ছে, আমার প্রতি আনুর রাগও বেড়েছে। রাতে প্রতিশোধ নিতে ছাড়ে না। পাশের রুমে ছেলে আছে, সহ্য করে যায়। চোখের পানিতে বালিশ ভেজে। একদিন এতটাই খেপে গেল, আমাকে খুব মারধর করলো। আমি খুব কান্নাকাটি করলাম, আঁতকে উঠলাম। বিছানা ছেড়ে দরজা খুলে দেখি আমার ছেলে দরজা খোলা। ছুটে গেলাম বারান্দায়। এক কোণে দাঁড়িয়ে আছে আকাশের দিকে তাকিয়ে। আমি আস্তে সরে এলাম। যে শাড়িটা পরেছিলাম ওটা আর জীবনেও পরিনি। ঘেন্নায় চোখের পানিও শুকিয়ে গেছে। দূরত্ব বেড়ে গিয়েছিল। একই ঘরে বাস করেছিলাম, কারণ শ্বশুরবাড়ির সবাই কথাটা জেনে গেছিল।
আমার মাথার একটাই কথা ঘুরপাক খাচ্ছিল, একটি বোন ছাড়া বাবা মা কেউ বেঁচে ছিলেন না। বোনটা বিয়ের পর বিভিন্ন জেলা শহরে স্বামীর বদলির চাকরির জন্য থাকতো। বাবা নিজের বাড়িটাও বিক্রি করে দুই বোনকে দিয়েছিলেন। স্বপ্ন দেখতাম আমার ছেলে কবে নিজ পায়ে প্রতিষ্ঠিত হবে। আমার স্বামী এখন লজ্জা লাজ লজ্জা বলে কিছুই নাই। এক কান কাটলে চুল দিয়ে ডেকে চলে, দু কান কাটলে বুক ফুলিয়ে চলে। বয়সটা ধরে রেখেছে। মাঝে মাঝে স্বামিত্ব ফলা অধিক ছোট ছোট বিষয় নিয়ে অশ্রাব্য গালাগালি করে। সাজগুজ নিয়ে শুনতে হয় আরও জঘন্য ভাষা, সহ্য করে যায়। আমার ছেলে লেখাপড়া শেষ করেছে। আমার জীবনের সব দুঃখ কালিমা একটু একটু করে মুছে যাচ্ছে। চাকরির টাকা পেয়ে আমার পছন্দের শাড়ি, কসমেটিক, বাবার জন্য টি শার্ট এনেছে, খাবার খাবার এনেছে প্রচুর। রাতেই আনুকে বলে রেখেছিলাম আগামীকাল রাতে একসাথে খাবো। আনুকে অনেকদিন পর এত খুশি খুশি দেখলাম। মনির আমার ছেলে গিফটগুলো পাশে টেবিলে রেখে আমরা খেতে বসলাম। খাওয়া শেষ। আমার ছেলে উঠল। আমি আজ কিছু বলতে চাই, কারণ আমি তেমন কথা বলতে অভ্যস্ত নই। আমার স্বামীর দিক গিফটটা বক্সটা এগিয়ে দিয়ে আমার ছেলে বলল, আমি যেদিন শুনেছি আমার মা একজন মানে জঘন্য কথা, সেদিন ধরে নিয়েছি তুমি আমার বাবা নও। তারপর থেকে তোমাকে কোনোদিন বাবা বলে ডাকতে আমার ঘেন্না হতো। আগামীকাল সকালে মাকে নিয়ে আমি এ বাড়ি থেকে চলে যাব। আমার মা সারা জীবন গঞ্জনা আর বঞ্চনার শিকার হয়েছে। মাকে স্বাধীনতা জীবন দেব। মারও একটা মহিলা হোস্টেলে চাকরি হয়েছে, যেখানে তোমার মতো পুরুষের ঢোকার সাহস হবে না। আরও একটি কথা শুনে রাখো, আমার বন্ধু সাবেরের বোনকে বিয়ে করে বিদেশে চলে যাচ্ছে, যেখানে যার জারজ সন্তান বলে কেউ গালি দিবে না। মা'র ডিভোর্স পেপার রেডি আছে, সময় মতো পেয়ে যাবে। আমার পঁয়ত্রিশ বছরের সংসারের আজ শেষ দিন। বুঝতে পারলেন তো, আমার সন্তান আমার ডিভোর্স পেপারের জন্য সব সহযোগিতা করলো। আজ সংসারের ইতি টেনে আমি যেন একটা শান্ত হয়ে গেলাম। আমার ছেলের জন্য অনেক দোয়া রইল, ভালো থাকিস বাবা।